কে কোরআন শিক্ষা দিব, হক্কানি আলেম বানাবো। কারণ দুনিয়ায় যদি আপনি ভরসা আল্লাহর উপরে করেন, চাকরির জন্য চিন্তা করবেন না। অনেকে চিন্তা করে সন্তানকে আমি পড়ালেখা করায় ডাক্তার বানায়া, বড় ইঞ্জিনিয়ার বানায়া টাকা কামাই করবে, এই যে একটা চিন্তা। অথচ বাংলাদেশের প্রায় কত, বাংলাদেশের প্রায় বাউান্ন তেপ্পান্ন লক্ষ শিক্ষিত যুবক যারা বেকার ঘুরতেছে। আপনি সন্তানকে অন্য প্রতিষ্ঠানে পড়ান, সমস্যা নাই, কিন্তু কোরআনটা শিখায় নেওয়া যায় না। এই ইলমের কোনো দাম নাই যে ইলম দিয়ে আল্লাহকে পাওয়া না যায়। সুতরাং সন্তানকেও দ্বীনি শিক্ষায় শিক্ষিত করবেন, নিজেও শিখবেন, ভরসাও করবেন একমাত্র আল্লাহর উপরে। মাদ্রাসায় পড়ান আল্লাহর উপরে, আল্লাহর হাওলা। যা করেন, ক্ষেত খামার করতেছেন আল্লাহর হাওলা। সম্পদ হইল আলহামদুলিল্লাহ, না হইল আলহামদুলিল্লাহ। এই যে একটা ভরসা, যখন শক্ত করে ভরসার প্রতীক আল্লাহকে বানায় নেবেন, দেখবেন দুনিয়ার কোনো বিপদ, দুনিয়ার কোনো ঝামেলা ঝামেলাই না। কে কে রাজি আছেন ওয়াদা করবেন আজকে? নারায়ে তাকবীর। হাত সোজা করেন, হাত সোজা করেন। দয়ার আল্লাহ তাকায় দেখেন আমরা ওয়াদা করতেছি আজকের হিলফুল ফুজুল ইসলামী যুব সংঘের তাফসীরুল কোরআন মাহফিল থেকে আপনার কাছে ওয়াদা করতেছি, আল্লাহ আমরা আপনার দরজা ছাড়া আর কারো দরজায় যাব না। আপনি মরণ পর্যন্ত আমাদেরকে আপনার উপরে ভরসা রেখে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন। আল্লাহ আমাদের ঈমানওয়ালা জিন্দেগি দান করেন। আল্লাহ আল্লাহ জিন্দেগিতে যেন আর গুনাহ না করি সেই তৌফিক দান করেন। আমিন।